আজ এই রেসিপিটি তৈরি করার সময় আমার শৈশবের অনেক স্মৃতির কথাই মনে পড়ে গেল। যাদের শৈশব কেটেছে এই রেসিপিটির সাথে, তাদের শৈশবটা আসলে অনেকটাই দারুণ ছিল। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য প্রধান উপকরণ হিসেবে আমি নিয়েছি বাদাম। এখানে আমি 200 গ্রাম বাদাম ব্যবহার করেছি। এখন বাদামগুলোকে একটি শুকনো কড়াইতে ভেজে নেব। এই কাজটি করার সময় অবশ্যই আপনারা বারবার নাড়তে থাকবেন। বারবার নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় বাদামগুলো ফুটতে শুরু করেছে এবং খোসাগুলো এমনিতে ছেড়ে আসছে। তখন বাদামগুলোকে নামিয়ে নিন। তারপর একটি কড়াইতে দিয়ে দিলাম আমি 200 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় জাল দিতে নিয়ে এখানে আমি একটি ট্রে নিয়েছি এবং ট্রেটির ভিতরে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ট্রেটি সেট করে নিয়েছি। এখানেও খেজুরের গুড়গুলো কিছুটা পরিমাণে নরম হয়ে গেছে। এখন একটি বাটিতে পানি দিয়ে দেখলাম যে এখনও মিঠাইগুলো সেট হয়নি। যখন দেখব শুকিয়ে শক্ত হয়ে গেছে, তখন তাতে আমি দিয়ে দিব বাদাম। বাদামগুলো এখানে আমি ঢেলে নিয়েছি ট্রের মধ্যে। তারপর কিছুক্ষণ পর মিশ্রণটি হালকা গরম থাকা অবস্থায় একটি ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এটা গরম অবস্থায় করবেন, তা না হলে পরে কাটতে গেলে হয়তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর কেটে ফেলার পর মিশ্রণটি কতক্ষণ সময় রেখে দিয়ে তারপর পরিবেশন করে খেয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।